নমস্কার বন্ধুরা, রাজীব প্রিয়াঙ্কার আর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই দেখুন, আমরা এবারে পৌঁছে গেছি চন্দনেশ্বর মন্দির। চন্দনেশ্বর মন্দিরের গেটের সামনের দিক দেখুন, চারিপাশে শুধু দোকান আছে, লাইন বাই লাইন দোকান আছে, রাস্তার দুপাশে শুধু দোকান। এই যে দেখুন, এটা হচ্ছে মেন মন্দির। মেন মন্দিরের গেট দেখুন, এটা হচ্ছে প্রবেশদ্বার, মেন মন্দিরের প্রবেশদ্বার। এই দেখুন সামনে একজন ডাব বিক্রি করছে। এই দেখুন, এটা হচ্ছে মেন মন্দির, চন্দনেশ্বর মেন মন্দির। এটা অ্যাকচুয়ালি ভগবান শিবকে সমর্পিত মন্দির আর কি। এই যে দেখুন গেটের প্রবেশদ্বার, জুতো খুলে আমাদেরকে মানে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। এই দেখুন মন্দিরের সামনে এই যে দেখুন একজন বলছে টিকিট কাটতে হবে। আমরা ভুল করে টিকিট কাটছিলাম, কিন্তু এখানে কোনো টিকিট কাটার দরকার নেই। মানে পুজো দেওয়ার জন্য বলছে টিকিট কাটতে হবে, তার জন্য নাকি এক্সট্রা টাকা লাগবে, কিন্তু এখানে কোনো টাকা লাগবে না, মন্দিরের ভেতরে কোনো টাকা লাগে না, পুজো আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এরা আমাদেরকে বোকা বানাচ্ছিল। এই যে দেখুন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি।
এই দেখুন, এটা হচ্ছে মেন মন্দির। এই যে দেখুন,
কোন মন্দির আগে? ফার্স্টে মন্দির যাবে? চলো লাগার ওইদিকে
এই যে দেখুন আমাদের পার্টনাররা সব যাচ্ছে। এই যে
হাঁটবে তুমি? এখানে হাঁটবে?
এই দেখুন প্রিয়াঙ্কা নিয়ে যাচ্ছে ঈশানকে। ওই প্রিয়াঙ্কা, ওকে দাও,
হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখুন এখানে পুকুর, ধরবে ধরবে।
কই আম্মা?
বেটু এদিকে এসো, ঈশান এদিকে এসো, এদিকে এদিকে এসো ঈশান, ঈশান এদিকে এসো।
আম্মা কই? ও মা, এখানে জল দেখো কি সুন্দর জল আছে।
এই দেখুন কত জিনিস সেখানে। হ্যাঁ হ্যাঁ নিবে, এই এই দেখুন, এই ধরবে, ওকে ধরো।
কত দাম?
হুম, এলে কত করে?
ছোট পাখিগুলো ভালো। কত কত?
পঞ্চাশ টাকা। না ঠিক করে বলো। এই দেখুন, এই চল্লিশ টাকা নয়, কুড়ি টাকা করে নিবে, পঁচিশ টাকা নিবে নাও কাকা। হ্যাঁ
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা করে হবে দেখো।
কি বলো, নেবে? নামবে?
আচ্ছা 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 আচ্ছা, দেখুন বলছে যে হকারের দোকান নয় এটা। দেখুন নির্মল দা, চলো। এই দেখুন এইখানে একটা পুকুর আছে, এখানে দেখো পুকুরটা দেখে এদিকে।
পুকুরটা বেশ, পুকুরটা বেশ সুন্দর। আর এটা, এই ঠাকুর দেখবে না? এই ঠাকুরটা
মেন মন্দিরটা এই দেখুন আমরা ঠাকুরের দর্শন করব।
জলটা কি সুন্দর। ঠাকুর নমো নমঃ, মা ঠাকুর নমো নমঃ, ঠাকুর নমো নমঃ, ঠাকুর নারায়ণ মহাদেব নমো নমঃ।
এই দেখুন, হ্যাঁ পাপ নাশক সমস্ত।
করো করো।
আম্মা আম্মা
এইদিকে মেন মন্দির, এইদিকে।
হ্যাঁ বলো। এই দেখো তোমার ব্লগ কি বলে এটা? চলো
হর হর মহাদেব।
দশটা
যাও যাও, ইয়ে দাও আমাকে। চলো যাও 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 যাও, তুমি তুমি দেখে আসবে, যাও ভিতরে। না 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 না। এই দেখুন রাধা কৃষ্ণ মন্দির এখানে, রাধা কৃষ্ণ। বেটু ঠাকুরকে নমো নমো করে দাও।
দেখিনি ও বাবার কাছে।
দেখুন পুরো এরিয়াটা ইয়েতে ভরে গেছে। এ প্রিয়াঙ্কা, এ রিঙ্কু, ওই মাইকটা দেখো, মাইকটা। এই দেখুন বন্ধুরা শিব ঠাকুরের ইয়ে, পুরো মন্দির প্রাঙ্গণ দেখুন। এটা কোন ঠাকুরের মন্দির দেখুন, অনেক ঠাকুর আছে, অনেক মন্দির আছে। এই দেখুন এটা জগন্নাথ, বেটু জগন্নাথ কই? এই দেখুন এটা হচ্ছে জগন্নাথ মন্দির। জগন্নাথ, জয় জগন্নাথ বেটু, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জয় জগন্নাথ। জগন্নাথ মন্দির দর্শন হচ্ছে।
হ্যাঁ জগন্নাথ মন্দির
জয় জগন্নাথ বেটু বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
অনেক বড় এরিয়াটা বলো। পড়ে যাচ্ছে। হ্যাঁ কাদা তুমি
জয় জগন্নাথ। দেখি তুলো তুলো, চলো একটু এবার দেখি, ধরে থাকবো।
ভিডিও হচ্ছে। বেটু যাও ঠাকুরকে প্রণাম করে এসো।
এই হে বেটু কেমন লাগছে তোমার? বেটু টাটা করো মাকে, টাটা টাটা করো বেটু, টাটা।
ঠাকুর প্রণাম করো।
নম নম করে দাও এবারে, নম নম করে দাও, জোরাত করে নম নম করে দাও।